এত বড় কার্টুনের ভিতর কি থাকতে পারে একটু গেস করেন তো। ট্যাং ট্যাং।
Oh my gosh.
এটা কি ধরনের গিফট? নরসিংদী ক্যাট হাউস থেকে এই বক্সটা পাঠানো হয়েছে। ওরা জানে যে আমার ঘরে দুইটা বিড়াল আছে, একটা হলো স্ট্রবেরি আর একটা হলো ব্ল্যাকবেরি। তাদের জন্যই কিছু প্রোডাক্ট পাঠিয়েছে। অলরেডি আমি দেখেছি, তারপর আপনাদেরকে নিয়ে আবার চেক করি যে কি কি দিয়েছে। অনেকগুলো ক্যাট ফুড খেয়ে খেয়ে অবস্থা খারাপ করে ফেলছে। এই যে দেখেন এটার কি অবস্থা করছে। আমি ব্র্যান্ডগুলো দেখাচ্ছি যে কি কি ব্র্যান্ডের আপনারা ক্যাট ফুড পাবেন। তারপর আরেকটা আছে এটা, এগুলো কিন্তু আপনারা মিনি সাইজ, লার্জ সাইজ সবগুলোই পাবেন। আরেকটা দেখতে পাচ্ছেন জাঙ্গাল, এটা কিন্তু অনেক ফেমাস, এটা অনেকেই লাইক করে, মানে অনেক বিড়ালরাই খেতে পছন্দ করে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন খেলনা পাঠিয়েছে, বেশ কয়েক ধরনের খেলনা আমি দেখাচ্ছি। ইয়া বড় একটা লিটার, এছাড়াও কিন্তু লিটার বক্সও আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কলার, এটা হলো বেল্ট, এটা দিয়ে বিড়াল বেঁধে রাখতে পারেন যাদের বিড়াল আমার মতো দুষ্ট। আরেকটা খেলনা আছে, খুলে দেখাচ্ছি। বিড়ালের শ্যাম্পু, খেলনা দেখতে পাচ্ছেন, লিটার বক্স, এটার সাথে কিন্তু একটা স্কুপও দিয়েছে, ম্যাচ করে আপনারা নিতে পারেন। বিভিন্ন কালারের মধ্যে তাদের এখানে পেয়ে যাবেন। এই বলটা অনেক পছন্দ করে বিড়ালরা। আর এই কলারটা কিন্তু কাজে লাগবে যদি আপনার বিড়ালকে কোনো মেডিসিন প্রয়োগ করেন শরীরে বা অনেক সময় স্প্রে করতে হয়, সেক্ষেত্রে কাজে লাগে। ট্রিট বেশ কয়েকটা দিয়েছিল, অলরেডি আমি ওদেরকে খাইয়ে ফেলছি। এই যে আরেকটা কলার। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের কারো যদি এই ধরনের প্রোডাক্টগুলো লাগে বা বিড়ালের কোনো ধরনের প্রোডাক্ট লাগে, চেষ্টা করবেন এই পেজটা থেকে কিনতে, কারণ এটা কিন্তু আমাদের নরসিংদীর পেজ। এখন আর দারাজ বা অন্যান্য ঢাকার যে পেজগুলো আছে সেই পেজের দিকে তাকিয়ে থাকতে হবে না। যারা যারা নরসিংদীতে বিড়াল পালন করেন বা বাসায় বিড়াল আছে, তাদের যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই চেষ্টা করবেন নরসিংদী ক্যাট হাউস থেকে নিতে। নরসিংদী ক্যাট হাউস থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। সেই ক্ষেত্রে অবশ্যই আমার পেজের নামটা মেনশন করতে হবে। আর এছাড়াও যদি কোনো ইনফরমেশন গ্যাপ থেকে থাকে আমি আমার পিন কমেন্টে মেনশন করে দেবো, আপনারা চেক করে নেবেন।